তো বাঁশের কাজ অনেক হয়ে গেছে, দেখুন এতগুলো বাঁশ কেটে সব রং করা হয়ে গেছে। আর আমার চার ইঞ্চি পেরেক শর্ট পড়ে গেছে, তার জন্য একটু বাজারে যাবো চার ইঞ্চি পেরেক আনতে। আজকে বাজারটা একটু ফাঁকা, বাজারে চলে এসেছি। আর এই হচ্ছে নেলসের দোকান, মানে পেরেক, এই দোকানে যাচ্ছি আনতে। তার থেকে এখন পেরেক নিয়ে চলে এলাম, এবার উপরে চাপবো আমি। এই হচ্ছে পেরেক। আর আমার সঙ্গে যে বিলপাড়ার থেকে এক ভাই এলো ঘুরতে, দেখি ও আবার কি নিয়ে, কি উদ্দেশ্য নিয়ে এলো আমি জানি না, তা দেখা যাক। এই চল ঘরে চল, এই নে পেরেকটা নে। তাহলে চার ইঞ্চি পেরেক নিয়ে আমি এখন কিন্তু উঠে গেছি রান্নাঘরের উপরে। এবার বাঁশ লাগাবো, এই যে বাঁশগুলো লাগানো আছে, এবার এই সাইড দিয়ে বাঁশগুলো লাগাতে লাগাতে যাব। তা আপনারা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা দেখছেন সবাই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই কিন্তু করে দেবেন। ধন্যবাদ জানিয়ে কাজটা আরম্ভ করছি। আজকের কাজ এখানেই শেষ করলাম। আর কতটা কাজ করেছি একটু আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন কতটা কাজ করেছি। এই যে এইখান থেকে কাজ করে পুরোটাই হয়ে গেছে, মাত্র ওখানে দুটো বাকি আছে লাস্টে। আর দাঁড়ানোর জন্য অসুবিধা হচ্ছে বলে দুটো ছেড়ে দিলাম, কালকে ভিতরে কিছু বাঁশ টাস দিয়ে তারপরে করব। এই হচ্ছে আমার কাজ। আর এই যে বাতাবি লেবু হয়েছে ভিতর দিয়ে আমার, আর এখানে হয়েছে আম। সকাল থেকে কাজ করলাম, তারপরে স্নান টান সেরে এখন যাব কাজলের বাড়ি, একটু কাজ আছে, সেই কাজটা সেরে আসি, তারপরে আপনাদের সামনে আবার আসছি। এখন আমি ইলাম বাজার যেখানে দাঁড়িয়ে আছি ওখানে বোলপুরের বাসগুলো এসে দাঁড়ায়। ওই সামনে একটা বাস দেখছেন, ওইটা বোলপুর যাবে এখন, বাস সাইডে দাঁড়াবে। এখানে আমি দাঁড়িয়ে আছি একজনের জন্যে, সে আমার সঙ্গে যাবে কাজলের বাড়ি, তার জন্য আমি দাঁড়িয়ে আছি। এখন সে কখন এই যে চলে এসছে, তাড়াতাড়ি আয়, এত দেরি করলি কেন?
লেট হয়ে গেছে।
ওরা বনমেলার দিকে রওনা হবো। এই যে চলে এসছে, যে যাবে আমার সঙ্গে। এবার যাই, কাজল ভাগ্নের বাড়ি চলে এসেছি। এসে দেখো লাউ দেখতে এলাম, তাই এত লাউ পড়েছে ভিতরে কি বলবো।
লাউর ভিতরে তো আর আর ঢুকতে পারি না, এত বড় বডি ওর, লাউর ভিতরে তো আর ঢুকতে পারি না, এত বড় বডি পৌঁছে গেলে কি করে কভার।
হ্যাঁ কি কও? হ্যাঁ
বেগুনটা ছোটখাটো জিনিস একটু টিপে টিপে দেওয়া যায়, এনে ফুটে ওনে আর ওই এলা সব ওষুধের মতন পড়ে আছে, অনেক ওষুধের থেকে কিছু কম না। দেখো এই কি অবস্থা, এই দাও হয়
ওই যে দুটো কাটে রাখলে তাই তো, আর এর এইটার ভিতরে তো গাদা হয়েছে।
ওই দেখো কিরকম জালি পড়তেছে দেখো, এইদিকে তো সামনেই চার দিয়া, এই যে চলে,
হ্যাঁ তাই এগুলো দেখলাম তো। এই হচ্ছে সবজির বাগান,
এই যে পুঁই শাক ধনে পাতা, এ বড় হয়ে গেল, খাওয়ার লোক নাই। আবার ওই যে পুঁই শাক লাগাই দিছি, এই যে লাল শাক, তাই দুইটা।
খাওয়ার লোক নাই। আচ্ছা এইগুলো হলুদ হয় পাকলে, এই এক পদ লঙ্কা দেখুন পেকে গেছে, একবার হলুদ হয়ে গেছে। আর ওই দিকের গুলো তো লাল। এগুলো আলাদা জাত না কবি? হ্যাঁ,
এটা আলাদা জাত আর ওইগুলো আলাদা।
বেগুন কতগুলো ছিল জামা ভাগ্নিয়া?
এই তো ঘরে আছে কটা, হেনে এই কটা দিলাম।
ঘরে আছে কটা হিন্দু নিয়ে যাবি, এই যে কটা।
বেশ ঠিক আছে। লঙ্কা গাছ দেখাই আপনাদের।
এই দেখেন লঙ্কা, এই গরমে, তীক্ষ্ণ গরমে এত সুন্দর লঙ্কা, এটা কিন্তু সত্যিই দেখা যায় না।
এই হচ্ছে লঙ্কা। হ্যাঁ,
আর কয় ভাগ্নের বাড়িতে লঙ্কা নিতে নাই, আমি শুনি ভাগ্নের পিটাইতে নাই, মানে মারতে নাই, এখন আবার শুনি লঙ্কা নিতে নাই, লসের পর লস, লসের পর লস, এত লস কিন্তু এ কিন্তু মানা যাচ্ছে না।
না না না, আমার বাগিনার বাড়িতে আমি লঙ্কা নেবো না, আমি সব কিছু নেবো, লঙ্কা নেবো না। লঙ্কা প্রচুর হয়েছে, লঙ্কা আমি এখান থেকে তুললে এখন পাঁচ কেজি বেরোবে, কিন্তু আমি লঙ্কা নেবো না।
ওই যে হলুদ লঙ্কা।
সব কিছু নিয়ে যাবো ভাগ্নের বাড়ি থেকে, কিন্তু আমি ভাগ্নের বাড়ি থেকে লঙ্কা নেবো না, কেন লঙ্কা ঝাল জিনিস।
চলো আমি ওই বেগুন কটা আর
ওই জন্যে আমি এটা আমার নিজের মতে, কিন্তু আমি কারোর কাছে শুধোইনি আর কারোর কাছে জানিও না, আমি নিজের থেকে বলছি। লঙ্কা তো প্রচুর হয়েছে, আপনারা দেখলেন, এখানে তুললে পরে পাঁচ কিলোর উপরে লঙ্কা হবে। এত হওয়া সত্ত্বেও কিন্তু আমি লঙ্কা নেব না। দেখি কি কি দিয়েছে, বোন নিয়ে গেছে কিছু কিছু জিনিস তুলে। তো এখন বোনের বাড়ি থেকে ঘুরে এলাম। আর বোনের বাড়ি থেকে তো আপনারা দেখতে পেয়েছেন যে লাউ আর হচ্ছে বেগুন নিয়ে এসেছি। এই হচ্ছে সেই ব্যাগ। এখন আমি বাড়িতে ঢুকলাম। পঙ্কজ কখন এলি?
আমি অনেকক্ষণ আছি।
তোর বৌদি আর তোর পিয়া
ওরা ওই ফোনে বেরিয়ে গেছে, ওখানে বাড়ি
ওই শোভন বাড়ি গেছি
খোকনদের বাড়িতে কখন গেছে?
অনেকক্ষণ হয়েছে।
গেছে, একটু একটু গেছে, আগিয়ে গেছে।
আচ্ছা বেশ।
তুমি চলে আসলা?
হ্যাঁ আমি তো এখনই এলাম। পঙ্কজের শুধুলাম, তুমি গেছো খোকনের বাড়ি, তা দেরি করে আসলে?
হ্যাঁ, দেরি করে আসলাম, হতে পারিস ডাকলো, নিয়ে গেলাম।
ও,
এত দেরি করে আসলা তাহলে?
কবিতার বাড়িতে বসেছিলাম, খালি গল্প টল্প করলাম, তারপরে কবিতা কিছু সবজি দিল, বেগুন আর লাউ, সেটা নিয়ে আসলাম।
ও, লাউ আর বেগুন।
দেখো, হ্যাঁ দেখো ঘরে এনে রেখেছি।
চলে আসলা?
হ্যাঁ, তোরা কি করছিস? কিছু হয়ে গেছে?
হ্যাঁ ঘুমাই গেছে।
ওরে বাবা রে।
দেখো আমাদের পুচকি ঘুমিয়ে গেছে।
আরামে ঘুমাচ্ছে পাটা টান করে।
আহ
আর এদিকে দুইজনে, তোরা কিছু খাস নেই? মুড়ি টুড়ি ছিল কেন খাইতে?
আমার চা খাইছি না, আবার কি খাবো?
চা খেলাম তো, চা বিস্কুট খেলাম।
চা খাইলেই হয়ে যায়। হুম,
এই যে উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, কান্দে।
না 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 না,
আসলি কেন?
আমি চলে আসলাম, আমার ফোনে চার্জ নেই, ওই জন্য আমি আসলাম। আমি আবার একটু পরে যাবো। কি হয়েছে মাম? আর কি হবে গো, আমি আর দিদি চলে আসলাম। না আবার কি কি করবি কি জানি। আমি আরো গেছিলাম, আমি আবার দুজনে মিলে আসলাম। আয় ভিতরে।
আবার যাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, খেতে নিয়ে যাবো না, খেতে নিমন্ত্রণ আছে তো।
আবার যাবি? ও
দেখছো
আমি তো কখন গেছি,
এবার সোনা কান থেকে
যাই দেখি কি সবজি নিয়ে আইছে তোর পিসি বাড়ি দিয়ে।
কি সবজি আনছো তুমি আবার?
আমি এসে আগে পুচকুরে দেখলাম, বাবা
দেখ।
পিসি বাড়ি গেছিলা?
লাউ,
হুম,
যে লাউ, বেগুন, বাপরে বাপ পাগল হয়ে গেছে আমার, কতক্ষণ দেখে যে।
বাপরে বাপ, বিরাট বড় একটা লাউ আনছো তো, কচিয়েছে কিন্তু বিশাল।
হ্যাঁ,
তাল, তাল না কি যেন কই, হ্যাঁ তাল লাউ।
তাল লাউ। আর ওই যে বেগুন, লঙ্কা, বুঝলা,
এই এই
হ্যাঁ
লঙ্কা ছিল প্রচুর।
তাল না কেন,
তো লঙ্কা
না আমি বললাম যে বাগনি বাড়ি থেকে লঙ্কা আনবো না, লঙ্কা বাগনি বাড়িতে লঙ্কা আনবো না।
তোমাদের তো লঙ্কা প্রেমী, তোমরা তো লঙ্কা প্রেমী। দেখো ষোলো বেগুন আনছো, কত সুন্দর। এই বেগুনগুলো না বাবা ভাজা খেতে কি ভাল লাগে, খুব ভাল লাগে এগুলো।
কালকে ভেজে দেবো আমি তোকে।
হ্যাঁ
কালো আছে, ওগুলো কাটা বেগুন।
কালোর থেকেও এইটা সব থেকে টেস্ট বেশি, তাই জানো?
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে কালো বেগুনগুলো আছে না, ওই যে ওই ওই বেগুন সব কাটাওয়ালা বেগুন তো, এইগুলো স্বাদ বেশি।
হ্যাঁ, এগুলোরও বিশাল স্বাদ।
আমার মাম্মা এবার
এখন রান্না বান্না কি করবা?
এবার কবিতাদের বাড়ি, কবিতাদের বাড়ি অনেক সবজি খাইছি না,
রান্না কিছু হবে না আজকে তো বাড়ি।
হ্যাঁ বলছি রান্না বান্না হবে না তাহলে
ভালো লাগে না। ওই বাড়ি নিমন্ত্রণ।
কখন বাড়িতে?
হুম, আমি তোমার ফ্যানডারে নিয়ে যাওয়ার কথা, ফ্যানটা পরিষ্কার করতে হয়েছি, নাহলে আরক্ষণ থাকতাম, এখনো আসতাম না।
ও বেশ ঠিক আছে। ও আচ্ছা বেশ ঠিক আছে।
আর পঙ্কজ রয়েছে বলে আমি রয়েছি, যে একা তো নাই চম্পা, পঙ্কজ রয়েছে। আমি তাও ফোন করে একবার বলছি কিছু খা মুড়ি টুড়ি, না খাবো না, আমি চা করে দিয়ে গেছি। আর ফ্যানটা একটু পরিষ্কার করে ওদের বাড়ি লাগবে। এ পিয়া চল, আমরা এখন নিমন্ত্রণ খেতে যাব।
এই তো
তিতলি একটু রেগে গেছে,
তিতলি রাইগে গেছে,
কিসের জন্যে?
চটি করবা? চটি নিয়ে আসো।
তিতলির এমনি এমনি রাগ হয়েছে আজকে
কিসের জন্যে?
সব কিছুর জন্য।
তিতলি কি হয়েছে? তুমি রাখছো কেন?
কাশ এর মতো একটু ছোট হইতে পারতাম, আমিও কোলে চাপতে পারতাম।
তুমি ওই জন্য কোলে নিয়েছে নাকি? ও
হ্যাঁ মা বকেছে।
বেশ, তাহলে ওই বাড়ি যাচ্ছ?
হুম,
হ্যাঁ তো তুমি আসো,
তোমরা যাও, এখানে হয়ে গেলে পরে আমাকে ফোন করো, আমি ততক্ষণ একটু কাজ আছে, কাজ সারি।
ওই ফ্যানটা নিয়ে যাইও তাহলে,
আচ্ছা বেশ, ওই সারা রাত থাকবে নাকি ফ্যান ওখানে?
থাকতে পারে লোকগুলো থাকবে তো।
শোবে ওরা ঘুমাবে, টমি নেবো না।
ও আচ্ছা বেশ, তাহলে তোমরা যাও।
হ্যাঁ তো টমি রাখো, কাকি আছে ঘরে, টাটা দিয়ে দাও।
বেশ,
আসো।
সন্ধ্যা ওরা চলে গেছে, এবার আমি যাচ্ছি সেই বাড়িতে, খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, সেখানে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আর এই আমার বাড়ির একটা ফ্যান নিয়ে যাচ্ছি, যে দেল পাটটা নিয়ে এসছে তারা তো শোবে, তাদের জন্য এই ফ্যানটা নিয়ে যাচ্ছি। আমি এই যে চলে এসেছি, এই যে এই বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে সবার, আমাদেরও খাওয়া দাওয়া হবে। আর এই যে ওনারা শুয়ে আছে সবাই, যারা দেল নিয়ে এসে সেই সবাই এখানে শুয়ে আছে খেয়ে দে। আর আমি এখন খেতে এলাম। রিয়া, রিয়া খাওয়া হয়ে গেল?
হ্যাঁ এই যে খেতে বসলাম।
এই হচ্ছে ওদের ঢাক আর এই হচ্ছে দেল। তা আমি খাওয়া দাওয়া করে চলে এলাম। সন্ধ্যা ওখানে রয়ে গেছে, সন্ধ্যা একটু পরে আসবে। আর প্রিয় চলে এসছে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।